আগামীকাল থেকেই বাংলায় শুরু ভয়ঙ্কর ঝড় বৃষ্টি, পাশাপাশি ঘূর্ণিঝড়ের সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বুধবার থেকেই আবহাওয়ার বদল বঙ্গে শুরু বৃষ্টিপাত। বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে। এতদিন স্থলভাগ থেকে জলীয় বাষ্প উল্টো খাতে বয়ে চলে যাচ্ছিল বঙ্গোপসাগরের দিকে, কিন্তু ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত বলয় অক্ষরেখার প্রাচীরে বাধা পেয়ে সেই জলীয় বাষ্প আবার ঢুকতে শুরু করেছে স্থলভাগের দিকে। তবে ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত একটি বলয় অক্ষরেখা রয়েছে। এই অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প গতকাল সকাল থেকেই হু হু করে ঢুকতে শুরু করবে রাজ্যে। প্রায় সমান্তরালভাবে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এর প্রভাবে আরও বেশি বেশি করে জলীয় বাষ্প ক্রমাগত ঢুকছে রাজ্যে। ওড়িশা, ঝাড়খণ্ড এবং বাংলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকেই। দাবদাহ থেকে সাময়িক মুক্তি। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ বেশ কয়েকটি জেলাতে ইতিমধ্যেই অনেকটা কমেছে, আরও কমবে। পশ্চিমের কিছু জেলায় প্রায় একই রকম থাকবে তাপমাত্রা, তবে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ, তাতেই অস্বস্তি ক্রমশ বাড়ছে। অস্বস্তি যত বাড়বে তত বাড়বে বৃষ্টিপাতের সম্ভাবনা, সেই সম্ভাবনা আগামীকাল থেকেই। তবে 3 থেকে 4 জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা ক্রমশ রয়েছে। উপকূল ও পশ্চিমের জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কা। শনি ও রবিবার উপকূলের দু জেলায় যেমন 24 অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে আগামী 4 থেকে 5 দিন, মূলত সূক্ষ্ম আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, কিছুটা বাড়বে দিনের তাপমাত্রা। অন্যদিকে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 6 তারিখ থেকেই বাংলাদেশের সিলেট, ঢাকা থেকে শুরু করে এদিকে চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি ত্রিপুরাতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ আরও ভারী বৃষ্টির সম্ভাবনা। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।